এক নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, the day I become a runner শিরোনামে বই লিখলেন কে? ক অরুণ পাল, খ গীতা দাস, গ দ্যুতি চাঁদ, নাকি ঘ সোহিনী চট্টোপাধ্যায়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সোহিনী চট্টোপাধ্যায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ইন্ডিয়ান নিউজপেপার সোসাইটির প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন কে? ক লোকেশ শর্মা, খ রাকেশ শর্মা, গ সুজন সামন্ত, নাকি ঘ সমীর মৈত্রী? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ রাকেশ শর্মা। তাহলে ইন্ডিয়ান নিউজপেপার সোসাইটির প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন রাকেশ শর্মা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি প্রয়াত অশ্বিন দানি কোন কোম্পানির সহ প্রতিষ্ঠাতা ছিলেন? ক বাজাজ, খ ইনফোস, গ এশিয়ান পেইন্টস, নাকি ঘ কোনোটি নয়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ এশিয়ান পেইন্টস। তাহলে সম্প্রতি প্রয়াত অশ্বিন দানি কোন কোম্পানির সহ প্রতিষ্ঠাতা ছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে এশিয়ান পেইন্টস। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জম্মু কাশ্মীরে ওয়ার এগেনস্ট ওয়েস্ট ইনিশিয়েটিভের অ্যাম্বাসাডার হিসেবে নমিনেটেড হলেন কোন পরমবীর চক্রজয়ী? ক বনসিং, খ সোমনাথ শর্মা, গ অধীর কুশল, নাকি ঘ মনোজ খের? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ক্যাপ্টেন বনসিং। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিশ্ব প্রাণী দিবস পালন করা হয় কবে? ক 4 অক্টোবর, খ 5ই জুন, গ 6 জুলাই, নাকি ঘ 4 মে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 4 অক্টোবর। তবে এবছরের থিম ছিল great or small love them all. পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, হুশ নামে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম হাই স্পিড রেলওয়ে লঞ্চ করল কোন দেশ? ক থাইল্যান্ড, খ ভিয়েতনাম, গ ইন্দোনেশিয়া, নাকি ঘ চীন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ইন্দোনেশিয়া।
দেখো কি
দেওয়া আছে, প্রথম ভারতীয় মহিলা হিসেবে গ্লোবাল ইন্ডিয়ান অ্যাওয়ার্ড পেলেন কে? ক অনুরাধা রায়, খ ঝুম্পা লাহিড়ী, গ ফাল্গুনী নায়ার, নাকি ঘ সুধা মূর্তি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সুধা মূর্তি। তাহলে প্রথম ভারতীয় মহিলা হিসেবে গ্লোবাল ইন্ডিয়ান অ্যাওয়ার্ড পেলেন সুধা মূর্তি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পাকিস্তানকে পরাজিত করে স্টাফ আন্ডার-19 চ্যাম্পিয়নশিপ জিতল কে? ক বাংলাদেশ, খ ভারত, গ নেপাল, নাকি ঘ শ্রীলঙ্কা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ভারত। তাহলে পাকিস্তানকে পরাজিত করে স্টাফ আন্ডার-19 চ্যাম্পিয়নশিপ জিতল ভারত। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023-এর জন্য কোন দেশের ক্রিকেট টিমের মেন্টর হিসেবে নিযুক্ত হয়েছিলেন অজয় জাদেজা? ক আফগানিস্তান, খ বাংলাদেশ, গ ভারত, নাকি ঘ শ্রীলঙ্কা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক আফগানিস্তান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, 2023-এর সেপ্টেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? ক 1.56 লক্ষ কোটি টাকা, খ 1.51 লক্ষ কোটি টাকা, গ 1.61 লক্ষ কোটি টাকা, নাকি ঘ 1.63 লক্ষ কোটি টাকা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ 1.63 লক্ষ কোটি টাকা। তাহলে 2023-এর সেপ্টেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? আমাদের উত্তর হয়ে যাবে 1.63 লক্ষ কোটি টাকা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রতিটা পঞ্চায়েতে গ্রামীণ কোর্ট বা গ্রামা ন্যায়ালয় তৈরির পরিকল্পনা করেছে কোন রাজ্য? ক কর্ণাটক, খ তামিলনাড়ু, গ মহারাষ্ট্র, নাকি ঘ উত্তরপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কর্ণাটক। তাহলে প্রতিটা পঞ্চায়েতে গ্রামীণ কোর্ট বা গ্রামা ন্যায়ালয় তৈরির পরিকল্পনা করেছে কোন রাজ্য? আমাদের উত্তর হয়ে যাবে কর্ণাটক। দেওয়া আছে, রাজ্যের 9 জন ইসরো বিজ্ঞানীকে পুরস্কার স্বরূপ 25 লক্ষ টাকা করে দেন কে? ক পশ্চিমবঙ্গ, খ তেলেঙ্গানা, গ তামিলনাড়ু নাকি ঘ অন্ধ্রপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ অন্ধ্রপ্রদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, Central Board of Direct Taxes বা সিবিডিটি এর চেয়ারম্যান হিসেবে নীতিন গুপ্তার কার্যকালের মেয়াদ কত মাস বৃদ্ধি করা হলো? ক 3 মাস, খ 12 মাস, গ 6 মাস নাকি ঘ 9 মাস? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ 9 মাস। মধ্যে দেখো কি দেওয়া আছে, বিশ্ব শিক্ষক দিবস পালন করা হবে ক 5ই অক্টোবর, খ 5ই সেপ্টেম্বর, গ 12ই জুন নাকি ঘ 8ই মার্চ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 5ই অক্টোবর। তাহলে বিশ্ব শিক্ষক দিবস পালন করা হবে 5ই অক্টোবর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বি আর আম্বেদকরের উচ্চতম স্ট্যাচু উন্মোচন করা হচ্ছে কোথায়? ক উত্তর আমেরিকা, খ দক্ষিণ আফ্রিকা, গ শ্রীলঙ্কা নাকি ঘ কেনিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক উত্তর আমেরিকা। তাহলে বি আর আম্বেদকরের উচ্চতম স্ট্যাচু উন্মোচন করা হচ্ছে উত্তর আমেরিকায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশের সাথে সম্প্রীতি নামে যৌথ মিলিটারি অনুশীলন শুরু করলো ভারত? ক নেপাল, খ ভুটান, গ শ্রীলঙ্কা নাকি ঘ বাংলাদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ বাংলাদেশ। তাহলে কোন দেশের সাথে সম্প্রীতি নামে যৌথ মিলিটারি অনুশীলন শুরু করলো ভারত? আমাদের উত্তর হয়ে যাবে বাংলাদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, PayU company global CEO পদে নিযুক্ত হলেন কে? ক শান্তনু ঘোষ, খ মৃন্ময় দাস, গ অনির্বাণ মুখার্জি নাকি ঘ কৌশিক বসু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ অনির্বাণ মুখার্জি। তাহলে পে you কোম্পানির গ্লোবাল সিইও পদে নিযুক্ত হলেন অনির্বাণ মুখার্জি। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, ওডিআই ওয়ার্ল্ড কাপ 2023-এর জন্য গ্লোবাল অ্যাম্বাসেডর হয়েছিলেন কে? ক MS Dhoni, খ বিরাট কোহলি, গ সচিন তেন্ডুলকার, নাকি ঘ রোহিত শর্মা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ সচিন তেন্ডুলকার। তাহলে ওডিআই ওয়ার্ল্ড কাপ 2023-এর জন্য গ্লোবাল অ্যাম্বাসেডর হয়েছিলেন সচিন তেন্ডুলকর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন মোহাম্মদ মুইজু? ক মালদ্বীপ, খ সিঙ্গাপুর, গ মালয়েশিয়া, নাকি ঘ ভিয়েতনাম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক মালদ্বীপ। তাহলে কোন দেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন মোহাম্মদ মুইজু? আমাদের উত্তর হয়ে যাবে মালদ্বীপ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গ্লোবাল মোবাইল স্পিড র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? ক 52, খ 47, গ 110, নাকি ঘ 49? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 47। তাহলে গ্লোবাল মোবাইল র্যাঙ্কিং স্পিড র্যাঙ্কিংয়ের ভারতের স্থান কত? আমাদের উত্তর হয়ে যাবে 47।